হ্যালো, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাবে। চলে এসছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। কে কে লাইভে দেখছো বলো? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাবে। বিশ্বজিৎ কেমন আছো? ভালো আছি, বলো তুমি কেমন আছো? লাইক করে দিলাম। আচ্ছা, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে। কি করছো বলো? আমি এই দেখো রান্নাবাটি গোছাচ্ছি। আমার মেয়ে খেলেছে, খেলে রেখে দিয়েছে, খেলা হয়ে গেছে, দিয়ে ওর কাজ শেষ, গোছাতে আর হবে না, বুঝলা তো? আমিও ভালো আছি। আচ্ছা, কি করছো কি এখন? তোমার মেয়ে কোথায় গেল? আমার মেয়ে গেছে একটু খাওয়া দাওয়া হয়েছে, দিয়ে ওর ঠাম্মির সঙ্গে একটু বাইরে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে? বলো, খাওয়া দাওয়া করেছো? এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আচ্ছা, শরীর ভালো আছে তো? বাড়ির সবাই ভালো আছে? ঘর দোর সব কি করেছে জানো? একটু পরিষ্কার রাখতে পারি না, সারাক্ষণ ঝাড় দিতে হয় সারা সময় আমার। আচ্ছা, সারাদিনের ডিউটি কাজ কমপ্লিট করে এখন শুয়ে পড়েছো, ক্লান্ত। বাড়ির সবাই ভালো আছে? শরীরও ভালো আছে, বাহ। তাই আবার কাল থেকে আবার তোমার ডিউটি চালু, তাই না? কালকে ঘুম থেকে উঠে প্রতিদিনের যে কাজ সেই কাজ আবার স্টার্ট হয়ে যাবে।
মানুষের এই তো জীবন, বলো। রাত হলে মনে হয় যেন কত সুন্দর রাতটা, একটু আরামসে ঘুমানো যাবে। আর সকাল হলে তখন আবার মনে হয় সেই শুরু হয়ে গেল ডিউটি। সকালে মানুষের যা যা কাজ। রাতে সব থেকে ভালো লাগে জানো, যখন সারাদিনের কাজকর্ম করে রাতে যখন আরামসে ঘুম হয়, সেই টাইমটা বেশি ভালো লাগে। ডিউটিতে করতেই হবে, না ডিউটি করলে হবে কেন? হ্যাঁ সেটাই, ডিউটি তো করতেই হবে গো। আমি সেটা বলছি যে সারাদিনের ভেতর রাতের সময়টুকুই ভালো লাগে, কারণ তখন হচ্ছে আরামসে রেস্ট নেওয়া যায়, কেউ বিরক্ত করার নেই। সেটাই বলছি, বুঝলে? তুমি এমনি কটায় ঘুমোও রাতে? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাবে। চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে। যে যে নতুন অবশ্যই জয়েন করে পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে। কোথায় গেলে বিশ্বজিৎ? বুঝতে পেরেছি, হ্যাঁ। আমি সবার কথা বললাম, যেমন এই যে তোমার যেমন হচ্ছে ডিউটি, সেরকম আমার সকাল থেকে কাজকর্ম এটা ওটা আছেই, তার ভেতরে ফ্রিও থাকি, আবার কাজকর্মও তো আছে, কাজকর্ম ছাড়া তো হবে না, রান্না না করলে খাওয়া হবে না, সেরকম। কিন্তু সারাদিন এই যে কাজকর্ম হয়ে গেল, এখন রাতে খেলাম, খেয়ে দিয়ে যেমনি বিছানায় আরামসে ঘুমাবো, একটু ফোনটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। এই যে যে আরাম, এটা দারুণ লাগে, সেই কথাই বলছি। আমি রাতে ঘুমোই দুটো আড়াইটে বেজে। দুটো আড়াইটে কি করো এতক্ষণ? সিরিয়াসলি, দুটো আড়াইটে কি করো তুমি বন্ধু? হুম।
ফোন হাতে থাকলে তখন সময় বোঝা যায় না, কখন সকাল হয়ে যায় বোঝা যায় না। এক এটাও বাস্তব কথা, ফোন হাতে থাকলে বোঝা যায় না। কিন্তু আমার কি বলতো, আমাকে ফোন হাতে দিলেও আমার ঘুম চলে আসে। ঘুম চলে আসে, আর ঘুমের ঘরে হাতে ফোনটা থাকে, হঠাৎ করে কপালে নইলে ঠোঁটে ধম করে এসে পড়ে, ব্যাস, বুঝলে? আর দুই একদিন যদি কোনো কিছুতে ভীষণ ইন্টারেস্ট লেগে যায়, হয়তো ফোনে একটা ভিডিও দেখছি, খুব ইন্টারেস্ট লেগেছে, তো সেই দিন ঠিক আছে ঘুম আসে না। আর তাছাড়া ফোন দিলেও আমার ঘুম চলে আসে, বুঝলে? এটা হচ্ছে ব্যাপার। আমি তো বললাম ফোন হাতে পড়লে এখন কখন যে সকালে বোঝাই যায় না। হ্যাঁ, দুটো আড়াইটে। আসলে মেন কথা হচ্ছে এখন তুমি সিঙ্গেল আছো, ওই জন্য তোমার কাছে এটা কোনো ব্যাপারই মনে হচ্ছে না, ঠিক আছে? উম হ্যাঁ, তোমার হচ্ছে সিঙ্গেল আছো ওই জন্য এরকম হচ্ছে। আমরাও এরকম সময় কাটিয়েছি, ঠিক আছে? তখন ঘুম আসতো না, কিন্তু এখন ঘুম চলে আসে। কারণ সকালে উঠতে হবে, কাজ করতে হবে। মা ঘুম থেকে যদি উঠে দেখে ফোন দেখছি বলুন, তখন একটু এ বলে দেবে, ব্যাস ফোন দেখে ঘুমিয়ে পড়বো তখন।
হুম। মা ফোন দেখলে বকবেই, রাতে না ঘুমিয়ে ফোন ঘাটা, তা বকবে না? এটা প্রত্যেকেরই মা, আমার মাও তাই। ফোন যদি হাতে তাই, ফোন যদি হাতে দেখে, না ঘুমিয়ে যদি ফোন দেখছি, এমনি বলে দেবে, বুঝলে? সবাই এই আমার ফোনটা পড়ে গেল রে, উল্টে হয়ে কি হয়ে গেল এটা? কতক্ষণ লাগবে থাকো? তুমি রোজের দশটার সময় লাইক করো নাকি? লাইভ করো? আরে আমার হচ্ছে কি বলতো, রাতে আমি যখন ফ্রি পাই একটু লাইভে চলে আসি জানো। কারণ হচ্ছে আমার উপায় নেই, আমার হচ্ছে হাজব্যান্ড আছে, তো ও হচ্ছে দশটার দিকে চলে আসে, সাড়ে দশটা ওরকম। ও ঘুমিয়ে পড়ে। আর ঘুমিয়ে পড়লে যদি লাইট জ্বালানো থাকে তাহলে বকবক করে, মানে লাইটটা অফ রাখতে হবে, নাহলে ও ঘুমায় না। তার জন্য লাইট অফ করলে তো আর লাইভ করা হয় না। তো ও চলে আসবে, চলেও এসছে, লাইটটা বন্ধ করে দেবো। আমি ইচ্ছা করলেও রাতে লাইভ করতে পারবো না, এটাই প্রবলেম, বুঝলে বিশ্বজিৎ?
লাইভটা বন্ধ করে দেবো এখন। বিশ্বজিৎ ঠিক আছে, কালকে তুমি অবশ্যই লাইভে এসো, কালকে আমি লাইভ করবো। আর আমি তাছাড়া রাতে আমি করি দুবার একবার, জবার সময় পর আমি লাইভ করি, কারণ আমি যেহেতু একবারে লাইভটা করতে পারি না, তাই থেমে থেমে লাইভটা করি, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো বিশ্বজিৎ, thank you লাইভটা দেখার জন্য। তুমি আমার পাশে থেকো, যেমন আছো সাপোর্ট করো অবশ্যই, আর থাকবে আমি জানি বন্ধু, ঠিক আছে।